হ্যালো সবাইকে, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আবারও চলে আসলাম আমার চ্যানেলে আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো ছবি দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে আমি কিসের রেসিপি তৈরি করতে যাচ্ছি। আজকে আমি তৈরি করছি নারকেলের হালুয়া। এখানে আমি বেশ মোটামুটি বড় একটি নারিকেল নিয়ে নিব। নারিকেলটি ভেঙে নারিকেলের পানিটা আমি ফেলে দিব না। পানিটা আমি কিভাবে ব্যবহার করব সেটি সম্পূর্ণ ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো ভেঙে নেওয়ার পর এখানে মোটামুটি ভালোই একটা পুর বের হয়েছে নারিকেল থেকে। আমি এখানে একটা নারিকেলের হালুয়া তৈরি করে দেখাবো। নারিকেলগুলোকে আমি ভেঙে এবার ভালো করে কুড়িয়ে নেব। আমার নারিকেল কোরানো হয়ে গিয়েছে, ভালোই মোটামুটি বেশ অনেকখানি পুর বের হয়েছে নারিকেল থেকে। এবার এই কোরানো নারিকেলগুলো আমি চলে যাচ্ছি রান্না করতে। তো আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি কিছুই দিব না, কোরানো নারিকেলগুলো দিয়ে দিলাম। সম্পূর্ণ নারিকেল এখানে দিয়ে নারিকেলগুলো এখানে প্যানে দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি আমি গুড়। আমি এখানে একটা বড় নারিকেলের জন্য প্রায় 220 গ্রামের মতন বাটালি গুড় ভেঙে ব্যবহার করছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণ যারা বেশি খেতে চান তারা গুড়ের পরিমাণটাও বাড়িয়ে নেবেন, কিন্তু আমার একটা বড় সাইজের নারিকেলের জন্য 220 গ্রাম মোটামুটি খুব পারফেক্ট একটা মিষ্টি হয়েছে। তো এখানে আমি গুড়টা গলানোর জন্য কোনো পানি ব্যবহার করব না। সেই যে আমি নারিকেলের ভিতরের পানিটা রেখে দিয়েছিলাম সেই পানিটা আমি এখন এই হালুয়াতে ব্যবহার করব। এই পানিটা রেখে দিলে আলাদা করে আপনাকে গুড় গলানোর জন্য কোনো পানি ব্যবহার করার দরকার নাই। আর এই পানিটি ব্যবহার করলে নারিকেলের খুব সুন্দর একটা ফ্লেভারও আপনি হালুয়াতে পাবেন। যদি পানি ভালো থাকে তাহলে অবশ্যই পানিটা এখানে ব্যবহার করবেন, নারিকেলের ভিতরে পানিটা ফেলে দিবেন না। এবার আমি নেড়ে চেড়ে গুড়টা গলে আসা পর্যন্ত ওয়েট করব। এবার আমি ঢেকে ওয়েট করছি গুড়টা গলে আসা পর্যন্ত। দেখুন মোটামুটি গুড়গুলো গলেই আসলো আমার। এবার নেড়ে চেড়ে ওয়েট করব এই নারিকেলের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত।
এভাবে 2-3 বার করে আমি খুলে নেড়ে চেড়ে নিচ্ছি যেন তলাটা লেগে না যায়। যদি তলা লেগে যায় হালুয়াতে একটা ব্যাড স্মেল অ্যাড হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে যেন তলাটা না লাগে, বারবার খুলে নেড়ে চেড়ে নেবেন। এই দেখুন কি সুন্দর আমার গুড়টা গলে খুবই সুন্দর একটা হালুয়াতে কালার চলে আসছে এবং মিষ্টিও হালুয়ার একদম পারফেক্ট হয়েছিল। এই হালুয়াটা আপনারা পুলি পিঠা কিংবা রুটি দিয়ে সকালের নাস্তা যে কোনোভাবেই খেতে পারেন। আমার বাসায় সবাই এই নারিকেলের হালুয়া তো বেশ বড় একটা ফ্যান। গুড়ের সিজন আসলে তো আমাকে মাস্ট এই হালুয়া বাসায় তৈরি করতেই হয়। তো আমি যেভাবে তৈরি করি আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার নেড়েচেড়ে আমি ওয়েট করে নিব সম্পূর্ণ পানি শুকিয়ে আসা পর্যন্ত। হয়ে গেছে আমাদের নারিকেল আর গুড়ের হালুয়া। এই যে দেখুন কি সুন্দর কালার আসছে আমার হালুয়া এবং শুকিয়ে মোটামুটি খুবই দারুণ একটা হালুয়া রেডি হয়ে গিয়েছে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর নতুন নতুন কি ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বাসা তৈরি করে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের হালুয়া কেমন হলো। তাদের এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।